সাবলা মাছ। তো হ্যালো এভরিওয়ান,
এখন বাজে সাতটা চোদ্দ। তো সকাল সকাল ঘুম থেকে উঠছি, রিজন রাঙামাটি যাব।
তো ফ্রেশ হয়ে সুন্দরভাবে সাজুগুজু করে আমি সকাল সকাল এই ড্রেসটি পরে নিই। ড্রেসটা কেমন হয়েছে সবাই একটু কমেন্ট করে বলে দিবেন। এই যে আমি, আমার ছোট বোন, আমার মা।
ওই
আজকের সকালটা অনেক বেশি সুন্দর, ওই যে দূরে অনেক সুন্দর কুয়াশা দেখা যাচ্ছে, তো ভালোই লাগতেছে।
আমরা এই এই কয়জন লোকই যাচ্ছি।
এই যে এনাদেরকে দেখেন, ওরা দিন শেষে কত সুখী, কোনো চাওয়া পাওয়া নেই, যা আছে তাতেই খুশি। আর আমরা দেখেন এত কিছু থাকার পরেও অসুখী, একটু এটা পেলে ভালো হতো, একটু ওটা পেলে ভালো হতো, এটা ভাবি এখনো পর্যন্ত আমরা সবাই। তো এই যে আস্তে আস্তে হচ্ছে আমরা একটা ব্রেক দিছি বাঙালখালির ওখানে, ওখানে হচ্ছে নাস্তা নিব, যেহেতু সকাল সকাল তেমন কোনো ভালো দোকানপাট খোলা নেই, বাট পাশে দেখলাম নাস্তা বানাইতেছে গরম গরম, ওখান থেকে আমি আর আমার মা নাস্তা আনতে যাচ্ছি। যেহেতু বাড়ি থেকে একদম সকাল সকাল বাইর হওয়া হয়েছে, আমরা কেউ একটু পানিও খাই নাই, তো এখান থেকে হালকা পাতলা নাস্তা নিয়ে আমরা গাড়িতে বসে সবাই মিলে খেয়ে নিব। আর কেমন জানি সকাল সকাল তেলের জিনিস খাইলে আমার বমি আসে বা হচ্ছে ভালো লাগে না, তো এটার জন্য আমি হচ্ছে ওটা না খেয়ে আমি একটা বন খাচ্ছিলাম আর নিজের ভিডিও ক্লিপ নিতেছিলাম। এই তো জীবন, জীবনে আর কি চাওয়ার আছে, এত ভালো বাবা মা পাইছি, এত সুন্দর একটা লাইফ, আর দিন শেষে আমার ছোট বোন আমাকে এত ভালোবাসে। আমাদের ফ্যামিলিটা বলা যায় একটা খুবই হ্যাপি ফ্যামিলি।
ফাইনালি ফেরিঘাট, বিরক্ত লাগতেছে। ও ভিডিও কত সুন্দর লাগতেছে, ও মাই গড। ওই যে রাঙামাটি বাস।
গাইস, এই যে রাঙামাটির রাস্তা, রাঙামাটি মানেই তো আঁকা বাঁকা রাস্তা, তাই না? আমাদের রাঙামাটি তো এটার জন্যই বেস্ট, চারপাশে পাহাড়, মাঝখান দিয়ে আঁকা বাঁকা রাস্তা, এই রাস্তাগুলো কতই না চেনা আমার।
তো হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? আমি এখন রাঙামাটিতে। এটা হচ্ছে আমাদের এলাকার হচ্ছে একটা অফিস, তার কলেজ গেট থাকেন ওরা তো জানেনি। তো আমি প্রায় আফটার ওয়ান ইয়ার এক গো প্রায় এক বছর পর আসছি, মানে টুকটাক আসা হয়তো, বাট কোনো ভিডিও দেওয়া হয় নাই। এখানে ছোটবেলার কত স্মৃতি, তারপর হচ্ছে কলেজ লাইফের, স্কুল লাইফের। আসলে যেহেতু এখানে ছোটবেলা থেকে বড় হয়েছে, অনেক বেশি মিস করি এই এলাকাটাকে আমি। তো ভাবলাম যে এদিকে একটু ভিডিও করি, কারণ এদিকে হচ্ছে যে রাস্তাগুলো হচ্ছে অনেক সুন্দর করছে, আগে এমন ছিল না, মানে পুরা চেঞ্জ। আসার পরে আমি নিজেও চিনতে পারতেছি না যে এত পরিবর্তন কিভাবে আসছে। আমাদের এলাকার মধ্যে অনেক ঘর বাড়ি হয়ে গেছে, গেজাগেজি হয়ে গেছে, আর বাট এই রাস্তাটা অনেক সুন্দর হয়েছে। আগে এখানে কোনো গাছপালা ছিল না। মানে আজকে মনে হয় আমি রাঙ্গামাটি থেকে গেছি প্রায় তিন চার বছর হচ্ছে, কত চেঞ্জ হয়ে গেছে, আগে কেমন ছিল এখন কেমন। এখন হচ্ছে খেতে বসবো, চলেন কি রান্না হয়েছে আমার মার থেকে জিজ্ঞেস করি। কি তরকারি দিয়ে ভাত খাচ্ছেন?
ছাবলা মাছ।
বাবা
হুম মরবে।
ছাবিলা মাছ দে।
তরকারি দিলাম না।
ও ভাই,
আর থতে দিবে তুই।
তো ভালো লাগতেছে। অনেকগুলো ব্লগ আপলোড করবো যেহেতু অনেকদিন পর, আর অনেক জায়গায় ঘুরতে যাব।